প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী থানার সবচেয়ে জনপ্রিয় পাখির হাট বাজার টঙ্গী পাখির হাট বাজার। আজকের হাটে আপনাদের ভালোবাসার সবচেয়ে প্রিয় পাখি কালিম পাখি থেকে শুরু করে কথা বলা টিয়া চন্দনা থেকে শুরু নানান রঙের পাখিতে ভরে গেছে। আর ঐতিহ্যবাহী টঙ্গী পাখির হাট বাজারে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণ কবুতর, হাঁস, মুরগি সহ নানান রঙের জিনিস পাওয়া যায়। আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং কথা বলা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, টঙ্গী পাখির হাট বাজার প্রতি সপ্তাহে রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
ভালো ভাই।
কি কালেকশন রাখলেন আজকে দর্শকদের জন্য?
এ ভাই সানকুনুর আছে ভাই,
মাশাআল্লাহ, ছোট ছোট বেবি আছে ভাইয়ের কাছে এখানে। সানকুনের বাচ্চা, বয়স কেমন এগুলার?
ওগুলা পঁচিশ ছাব্বিশ দিন বয়স,
পঁচিশ ছাব্বিশ দিন। কত করে বিক্রি করেন?
ওগুলা আট হাজার টাকা পিস।
একদম আলোচনার সুযোগ আছে, আলোচনা করা যাবে।
না আলোচনা করা যাবে ভাই।
এটা কি এলবিনো?
জি অ্যালবিনো এটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা। আর কি কি বেবি আছে ভাইয়ের কাছে?
আর কনুরের বেবি আছে এটা পঁচিশশো টাকা
ভাই লাভ বাগের বেবির বয়স কেমন?
ভাই। এগুলো সব এক মাসের মধ্যে বয়স।
সবগুলাই এক মাসের মতো বয়স।
জি এগুলো পনেরোশো টাকা পিস।
এগুলো কত করে চাচ্ছেন? পনেরোশো টাকা পিস। আলোচনা করতে পারবে?
জি জি আলোচনা করতে পারবে।
এখানে কি জোড়া এটা?
জি জি ভাই জোড়া, এটা দেড় বছর বয়স,
বয়স কেমন জোড়ার? দেড় বছর। কত যাচ্ছেন জোড়াটা?
এটা ছয় হাজার টাকা।
আর
আর লুটিনোর সাথে গ্রেড জোড়া এটা চার হাজার টাকা।
শুধু গেরেটা সিঙ্গেল পনেরোশো।
জি জি লাভবাট পাঁচ, জি লাভবাট এগুলো পাঁচ হাজার টাকা জোড়া,
এখানে কি লাভ বাদ? একদম না আলোচনার সুযোগ আছে ভাইয়া, কিছুটা করা যাবে।
কিছু কম করা যাবে ভাই।
ডায়মন্ড ডাব
ডায়মন্ড টাপ এক হাজার টাকা, জাবা বারোশো টাকা।
জাবা বারোশো টাকা।
জি
এখানে কি বাজিগার?
বাজিকা সাতশো টাকা জোড়া।
ক্লাসিক সাতশো টাকা জোড়া। রানিং
জি জি রানিং।
পাইনাপেল কোনো কি ডিএনএ করা?
পাইনাপেল ছয়, জি জি ভাই পেয়ার করা আছে ছয় হাজার টাকা জোড়া।
ডাবল দেখাচ্ছে না সিঙ্গেল ভাই?
ডাবল আছে সিঙ্গেলও আছে।
ডাবল আছে, সিঙ্গেলও আছে। আর এখানে কি কি আছে?
গ্রিন চেক এগুলো সাত হাজার টাকা জোড়া।
এগুলো হলো সাত হাজার করে জোড়া। যেই পেয়ারি লোক এখান থেকে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
পাখি কি কথা বলে?
জি ভাই কথা বলে, মিটু ডাকে আর বিড়ালের ডাক দেয়।
কয়টা কথা বলতে পারে? বয়স কেমন আলেকজান্ডারের?
গত সিজনের বাচ্চা আর কি।
গত সিজনের বাচ্চা।
জি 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 একদমই ছেড়ে রাখতে পারবে, কোনো সমস্যা নেই।
এইভাবে বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে? উড়বে না ভাই?
না না না,
যে নিবে কথা শুনে নিতে পারবে?
কথা শুনেছি, এমনকি গ্যারেন্টি এক সপ্তাহ টাইম, পাখি যদি কথা না বলে টাকা দিয়ে দিব, পাখি নিয়ে নিবো একশো বার, একশো বার, একশো বার।
টাকা দিয়ে দিবেন একশো বার। কত চাচ্ছেন পাখিটা?
নয় হাজার পাঁচশো টাকা,
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
সাত হাজার পাঁচশো টাকা একদম, কোনো আলোচনা হবে না, একদম।
সাত হাজার পাঁচশো টাকা একদম। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four double zero two seven two one seven two, location Gazipur Chowrasta.
আজকে কি সব টেম পাখি নিয়ে আসলেন?
এগুলো সব সুপার টেম, যেখানে বসে রাখবে সেখানে বসে থাকবে।
যেখানে রাখবে সেখানেই থাকবে।
হ্যাঁ অবশ্যই।
বয়স কেমন পাখিগুলার?
এগুলো আপনার সাড়ে চার মাস করে বয়স।
এখানে ছেলে মেয়ে আছে?
না, এখানে সব মেয়ে।
সব মেয়ে?
হ্যাঁ, সব মেয়ে।
কত করে চাচ্ছেন পাখিগুলা?
এগুলো ফিক্স পঁচিশশো টাকা চাচ্ছি, নিলে কিছু টাকা স্যাক্রিফাইস হবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira.
ভাইয়ের নাম কি?
রিফান আহমেদ।
কি নিয়ে আসছেন হাটে?
লাভবার্ড।
লাভবার্ড, জোড়া লাভবার্ড না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল, একটা মেয়ে একটা পুরুষ। রানিং পেয়ার এটা।
রানিং পেয়ার?
হ্যাঁ।
জোড়া হিসাবে বিক্রি করবেন না সিঙ্গেল বিক্রি করবেন?
জোড়া হিসাবে।
জোড়া হিসাবে বিক্রি করবেন।
হ্যাঁ।
কত চাচ্ছেন?
চার হাজার চাচ্ছি।
চার হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
আলোচনা করে দিতে পারবে?
হ্যাঁ, আলোচনা করলে আমি তিন হাজার টাকা দিয়ে দিব।
তিন হাজার টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, যদি নেয় এখন।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ।
বাসা কি আর কোনো পাখি আছে?
হ্যাঁ, আরো আছে বাসা।
আরো পাখি আছে, যে কেউ চাইলে নিতে পারবে যোগাযোগ করে।
হ্যাঁ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight one nine double four nine triple one.
ঠিকানা?
Tongi station road.
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা টঙ্গী আছে আজকে?
ভাই মোটামুটি আর কি, আলহামদুলিল্লাহ।
মোটামুটি। কোকাটেল পাখি নিয়ে আসলেন?
জি ভাই, ককাটেল নিয়ে আসছি।
দুটোটাই টেম?
দুইটা সুপার টেম, এটা ছেলে এটা মেয়ে।
দুটাই সুপার টেম। এটা ছেলে এটা মেয়ে?
জি জি জি।
কোনটার বয়স কেমন এখানে?
এটা বয়স দেড় বছর প্লাস, এটা বয়স সাড়ে চার মাস। ভাই এটা কথা বলে, মিঠু বলে, বলে, হ্যাঁ।
এটা কথা বলে? কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা চাচ্ছি ভাই চার হাজার টাকা ভাই এটা।
আর এটা?
এটা তিন হাজার টাকা ভাইয়া।
আলোচনা করতে পারবে?
আমাদের একটু কম আছে ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double eight double two double three four one seven, location Mirpur তেরো।
ভাই হাতে কি পাখি এটা?
এটা হলো হীরামন টিয়া।
হীরামন টিয়া পাখি।
জি।
টেম হইছে পাখি?
ফুল টাইম ভাই, শীষ দেয়।
ফুল টেম, শীষ দেয়?
জি।
কথা কি আর শেখানো যাবে?
হ্যাঁ, কথা শেখানো যাবে। শীষ দেয় ভাই, কথা শেখানো যাবে না কেন ভাই?
বয়স কেমন ভাই পাখির?
ছয় মাস।
ছয় মাস বয়স।
জি।
কত চাচ্ছেন পাখিটা?
সাড়ে পাঁচ হাজার টাকা চেয়েছি।
সাড়ে পাঁচ হাজার টাকা ছাড়ছেন।
জি।
আলোচনা করে নিতে পারবে?
অল্প কিছু সীমিত।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine seven triple three zero three, location Tongi.
কি পাখি আছে এখানে?
এগুলো হলো জাবা।
জাবা? জাবার বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট জাবা।
কত করে চাচ্ছেন জাবাগুলা?
এগুলি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। লাভ বাজার জোড়াটা?
আর লাভবাট এই জোড়াটা হলো আপনার চার হাজার টাকা। বাজিকার এই পিঠ পেঁয়াজের এটা হলো এক হাজার টাকা। আর এগুলো হলো চারশো টাকা পাঁচশো টাকা জোড়া।
চারশো টাকা পাঁচশো টাকা জোড়া।
জি।
কোকাটেল?
কোকাটেল এই জোড়াটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
আর ডায়মন্ড ঘুঘু এগুলি হলো বারোশো টাকা জোড়া।
ডায়মন্ডটা বারোশো।
আর বাজিকার এই যে এগুলি হলো সাতশো টাকা জোড়া।
কোকাটেল জোড়া।
হ্যাঁ, আর নিজের নিচে কোকাটেলের আছে জোড়া আছে, নিচে কোকাটেলের জোড়া হলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া।
প্রতিটা পাখি কি আলোচনা করে নিতে পারবে?
জি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ভাই কি নিয়ে আসলেন? বিড়াল নিয়ে আসলেন?
হ্যাঁ ভাইয়া।
পার্সিয়ান?
হ্যাঁ, পিওর পার্সিয়ান।
Pure Persian?
হ্যাঁ।
ও চমৎকার, দেখেন দর্শক। ভাই বয়স কেমন এটার?
এটা বয়স ভাইয়া নয় মাস।
নয় মাস। ভ্যাকসিন করানো আছে?
না ভাইয়া।
ভ্যাকসিন করানো হয় নাই, যে নিবে সে করায় নিবে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে না মেয়ে?
এটা ভাইয়া ছেলে।
ছেলে। কত চাচ্ছেন?
ভাইয়া এটা চাচ্ছি দশ হাজার টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
ভাইয়া আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বাসা কি আর আছে না একটাই?
হ্যাঁ ভাইয়া আরো আছে।
বাসায় আরো আছে।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে?
হ্যাঁ ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাইয়া আমার ফোন নাম্বারটা হলো zero one nine five one seven five eight three two one.
ঠিকানা?
লোকেশন হলো উত্তরা।
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এগুলো কি কালিম পাখি?
হ্যাঁ জি, কালিম ভাই।
বয়স কেমন কালিম পাখির?
এটির বয়স হয়ে গেছে আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি
এখানে কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জি হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া জোড়া।
এখানে কি জোড়া এটা নাকি সিঙ্গেল সিঙ্গেল? জোড়া। ডিম বাচ্চা করানো যাবে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং রানিং।
রানিং। কত যাচ্ছেন জোড়াটা?
এটির দাম চাইছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। একদম নাকি আলোচনা করতে পারবে?
আরো আছে, বাচ্চা আছে, আরো আছে, বাসায় আছে আরো তেরো জোড়া।
বাসা আরো তেরো জোড়া আছে।
জি, আরো আছে তেরো জোড়া।
এগুলা কি আলোচনা করে নিতে পারবেন? একদম একদম।
জি একদম একদম।
আর যদি সিঙ্গেল নেয় কেউ?
সিঙ্গেল দেওয়া যাবো?
সিঙ্গেল নিলেও দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
ফোন নাম্বার বলে দেন, phone number location.
Zero one six বারো আঠাশ উনিশ সতেরো।
ঠিকানা?
ঠিকানা বুধবাজার, বটতলা রোড।
কি অবস্থা হাটের ভাই আজকে?
এই তো
এখানে যা কিসের জোড়া আছে?
কার কোচিং ভাই,
কার কজিন? বয়স কেমন?
বয়স হলো ছয় মাস।
কত যাচ্ছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা যাচ্ছে ভাই একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার।
হ্যাঁ,
লাভবাট কোন মিউটেশনের?
এটা হলো ভাই ইয়েলো কালার, এটা হলো ব্লু ইউইং, আর গ্রিন উইং।
কত যাচ্ছেন এগুলা?
এগুলো আবার তিন হাজার টাকা পার পিস। এটা হলো এলো ফোর পাস, প্রত্যেকটা red eye high mutation, albino lutino fallow.
ফোর পাঁচ।
Albino এটা বিশ হাজার টাকা, এটা হলো ষোলো হাজার টাকা হলো সাদাটা, আর ফেলোটা হলো বিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে নাকি একদম?
একটু দামাদামি করা যাবে ভাই।
একটু দামাদামি করা যাবে।
রানিং ভাই বাচ্চা সহ, এই যে তিনটা বাচ্চা সহ ভাই, তিনটা বাচ্চা সহ নিলে পড়বো ভাই, যদি তিনটা বাচ্চা একসাথে নেয় তে পড়বে ষাট হাজার টাকা, আর এটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
তিনটা বাচ্চা সহ? জি। আর শুধু পেঁয়াজটা নিলে পঁয়ত্রিশ হাজার টাকা,
আর এই বুলুর বাচ্চা আছে একটা বিশ হাজার টাকা যাচ্ছে, আঠারো হাজার রাখবো।
আঠারো হাজার রাখবেন।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে হবে, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে cash on delivery.
Phone number location share করেন।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ঠিকানা?
লোকেশন গাজীপুর টঙ্গী।
কি নিয়ে আসলেন টঙ্গী হাট আজকে?
ভাই আজকে হুজ পরিমাণ কালেকশন আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, বাজিগর আছে।
এখানে কি কোকাটেল?
জি ভাইয়া,
বয়স কেমন এগুলা?
এগুলো সব ডিম বাচ্চা করানো ভাইয়া, সব।
সব ডিম বাচ্চা করা। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই এগুলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে ভাইয়া।
দামাদামি করার সুযোগ আছে।
এখানে বাজিগর আছে
এখানে হলো বাজিগার। বয়স কেমন বাজিগারের?
ভাই এক ভাই এখানে আছে এক এক পেয়ার আছে বাংলিশ, এই যে বাংলিশটা আছে আপনার দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এখানে আছে সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ, এটা এক পিস ছেলে, সুপার টেম, সুপার কোয়ালিটি, ও একদম flying super tame.
Flying super tame.
জি
কত চাচ্ছেন বাকিটা?
ভাই, ওটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা। ওরে ঘুমাইতে বললে ঘুমাইবে ভাইয়া।
আলোচনা করতে পারবে?
হাতের মধ্যে নিয়ে ঘুমাইতে বললে ঘুমাই যাবে।
হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven three eight seven double eight three one five, location Kaliakair Chandura.
কি অবস্থা হাটের আজকে?
এ মোটামুটি।
মোটামুটি। এখানে কি জোড়া এটা?
এটা জোড়া।
বয়স কেমন জোড়ার?
জোড়াটা ফুল অ্যাডাল্ট।
কত চাচ্ছেন?
মাত্র ছয়শো।
মাত্র ছয়শো। একই সান?
একটা হলো সানটা হলো ফিমেল, জানজিটা হলো মেল, দুইটাই ফুল টেম, দলে কোনো কামড় দিব না এবং কাদের থেকে খাবার খাই নিয়ে।
জোড়া নিব দুইটাই?
দুইটা জোড়া অলরেডি নিয়ে নিছে।
নিয়ে নিছে?
হ্যাঁ।
কত যাচ্ছে জোড়াটা?
এই জোড়াটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। বাজিগারের জোড়াটা?
বাজিকারের জোড়াটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এখানে কি কিং কোয়েল?
এটা কিং কোয়েল ডিম ডিম পাড়া, এগুলো যদি কেউ নিতে চায় একদম ছয়শো টাকা, কোনো দরদাম চলবো না।
দরদাম চলবো না?
না।
সুন্দর এক জোড়া পেয়ার আছে।
এটা র্যাম্বোর আটশো টাকা।
আটশো টাকা রেমবো। বয়স কেমন রেমবোর?
এটা দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটা বাজিগারের?
এটা হলো সাতশো টাকা।
সাতশো।
র্যাঙ্কো মুখ।
নিচের বাজিগুলোর বয়স কেমন?
নিচের বাজিকার গুলো অ্যাডাল আছে, রানিং আছে, ছয়শো টাকা জোড়া, যে যে কালার মন চায় নিতে পারবে।
আর কোকাটেল কি সিঙ্গেল এটা?
কোকাটেল হ্যান্ড ফিড বেবি, কাল খাওয়া ধরছে, ওটা যদি নিতে চায় একদম দুই হাজার টাকা এলবিনিও।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ।
কমাবেন না একটু এটা থেকে?
একটু যদি আলোচনা সভাকে দুই একশো টাকা কম রাখা যায়।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampur Hajipara.
এটা কি লাভ বাজার জোড়া এটা?
এটা জোড়া, পিওর জোড়া, ছেলে মেয়ে আছে।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
বাজিগার গুলি?
বাজিগর এগুলো চারশো টাকা জোড়া।
এগুলা?
আর এগুলো ছয়শো টাকা।
আর এখানে কিন্তু বাজিগার আছে এগুলা?
আর নিচে লাল চোখের পাখি, সব লাল চোখের পাখি, এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। কোকাটেল?
পাকাটালে এই যে গ্রে কালারটা তিন হাজার টাকা, আর লোটের জোড়া পাঁচ হাজার টাকা।
নিচের বাজিগার গুলি?
নিচে বাজিগুলো চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস।
আর কোকাটেল?
এখানে ককাটেল আছে, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার। এই জোড়াটা হোয়াইট কালারটা চার হাজার টাকা, আর ফোন কালারটা পঁয়ত্রিশশো টাকা।
যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
এখানে বাজিগার কি টাইম এগুলা?
একদম সুপার টেম। আজকে নিবে, দশ দিনের মধ্যে ডিম না পালে পাখি ফেরত।
ডিম না দিলে ফাঁকি ফেরত।
পাখি ফেরত, ডাইরেক্ট ফেরত, দশ দিনের মধ্যে ডিম না দিলে ফেরত।
কত করে চাচ্ছেন?
চাচ্ছি হলো জোড়া চাচ্ছি হলো তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ।
গোল্ডেন ফিঞ্চ?
গোল্ডেন চাচ্ছি হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার করে জোড়া চাচ্ছেন।
আর লং টেল তিন হাজার টাকা জোড়া।
লং টেল তিন হাজার। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা পাতলা আছে।
ডায়মন্ড ডাব?
ডায়মন্ড অফ জোড়া তেরোশো, নিলে একদম বারোশো।
বাজিগার
বাজিগার এগুলো ইংলিশ সবগুলো পনেরোশো টাকা পার পিস,
পনেরোশো টাকা পার পিস। এলবি তো কি পেয়ার?
একশো পার্সেন্ট পেয়ার, জোড়া ছয় হাজার টাকা, নিলে একদম সাড়ে পাঁচ।
লটিনো
লটিনো পাঁচ হাজার টাকা জোড়া,
জামাগুলো কত করে?
জাবা পনেরোশো টাকা জোড়া।
মাশাআল্লাহ। এটা কি পেয়ার এখানে?
পেয়ার একদম লাল চোখ ফিশার, একদম সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, নিলে একদম ছয় হাজার টাকা।
ফিশার। আর সিঙ্গেলটা
মেলটা চাচ্ছি এটা সিঙ্গেল ফিশার ইয়া অপার লাইন, এটা হলো মেল, এটা চাচ্ছি একদম পঁচিশশো,
এটা কি বেবি লাভবাদের?
এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা। এখানে সিঙ্গেল একটা সুন্দর পাখি আছে, কি পাখি?
এটা সিঙ্গেলটা হলো rosella female, Female.
rosella female.
যদি কারো মেল থাকে আমার কাছে বিক্রিও করতে পারবে এবং যদি নেয় নিতেও পারবে, এটা আলোচনা সাপেক্ষে।
কত থাকে পাখিটা? একই জোড়া?
এই জোড়াটা চাওয়া দাম এটা হলো দুটোটাই টেম, চাওয়া দাম হলো সাড়ে চার, নিলে একদম সাড়ে তিন। আর এখানে যা আছে সবগুলা টেম, এক দুইটা বাদ দিয়ে যা আছে সবগুলা টেম, পার পিস পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
সবগুলাই কি এখানে? কত করে চাচ্ছেন এগুলো? পঁচিশশো দুই হাজার।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
যে কোনো পুরা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
Phone number location share করেন।
Phone number zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road, এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
কি অবস্থা হাটের আজকে?
এই যে চলতেছে ভাই কোনো মতে আলহামদুলিল্লাহ।
মোটামুটি আছে,
ভাই এগুলা কিন্তু সব রানিং ডিম বাচ্চা করা ভাই,
প্রচুর লাভবাট, সব ডিম বাচ্চা করা, গ্যারান্টি।
জি হান্ড্রেড পার্সেন্ট। আর গ্যারান্টি হইছে আপনি ভাই, কারণ এগুলো আপনার মাল, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। আর এগুলার বাপ মাও আছে, বাচ্চাও আছে।
কত করে চাচ্ছেন এগুলো ভাই?
এগুলা কোনো দামাদামি না ভাই, অফলাইন পিস পেস সবগুলা একই দাম, পঁয়ত্রিশশো টাকা জোড়া ফিক্স দাম, রানিং সবগুলা।
ঠিক দাম, সবগুলো দামি পাখি। বাজিগার
বাজিকার জোড়া ছয়শো ভাই, নিচের গুলা জোড়া পাঁচশো।
এগুলো জোড়া পাঁচশো। এগুলোর বয়স কেমন?
এই যে ভাই এখানে দেন ধামাকা অফার ভাই, মানুষ কয় ভাই জোড়া দুশো টাকা কই, এই যে জোড়া দুশো, জোড়া দুইশো,
জোড়া দুইশো, জোড়া একশো আশি ভাই,
একশো আশি, যার একশো আশি অফারটা কিন্তু আজকে রাত পর্যন্ত ভাই।
একশো আশি। ভিডিও ছাড়ার একদিন পর্যন্ত, ভিডিও ছাড়ার পরে একদিন পর্যন্ত শেষ হয়ে গেল তো শেষই।
এই এবার না থাকলে পামু কই, না থাকলে পামু কই। হ্যাঁ ঠিক আছে
বয়স কেমন ডায়মন্ড যাবে ভাই?
ভাই, ফুল রানিং সবগুলো ফুল রানিং ভাই,
কত করে চাচ্ছেন এগুলা?
জোড়া কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম বারোশো টাকা।
কত? একদম বারোশো টাকা, এগারোশো।
আপনার কেনার নাম বলে আরো একশো কম যান, এগারোশো।
প্রিন্স পাখি এগুলা
finch পাখি ভাই জোড়া বারোশো, finch full running, new সব মিক্স।
বয়স কেমন প্রিন্সের? সব মিক্স।
কি
আর ঘুঘু কত করে বিক্রি করেন?
গুগু জোড়া ছয়শো
ঘুঘুগুলা ছয়শো। এখানে কি লাভ বাট আছে?
ভাই, আমার মতো অফার লাভ বাড়ে কেউ দিতে পারবো না।
আচ্ছা, লাভ বাটে খালি অফার থাকবো।
অফার মানে এই দেন, ডাক দিলে চলে যাবে, আয় পিকো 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 আস আস, দেখছেন সুপার টেম ভাই, ডাক দিবেন সাইরে আয় আয় আয়, কালাচান ধলাচান আয়, ডাক দিবেন চলে আইবো।
এগুলোর বয়স কেমন ভাই? সুপার টেম।
জোড়া পর্ব কোনো দামা দেবে না ভাই, নিজে নিজেও খায়, একবেলা চাইলে হ্যান্ড ফিট করতে পারবেন। জোড়া মাত্র উনিশশো ভাই।
কত চাচ্ছেন? জোড়া মাত্র উনিশশো।
কত ভাই? উনিশশো।
উনিশশো।
পিওর জোড়া ভাই, কি কন জোড়া না ভাই। এই দেখেন ওরে ডাক দিবেন, আয় আয় কালাচা আয় আয় পড়বো।
আরে টেম পাখি, সুপার টেম, ডিএনএ কার্ড সহ,
টেম সুপার টেম ভাই, ডিএনএ কার্ড সহ। এটা হচ্ছে কি ব্লু কোনোর কন্দ ভাই? সিনামন ব্লু কোনোর।
সিনামন বলে কোন
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার।
শালিক কথা বলে?
হ্যাঁ, শালিক কথা বলে, মা বলে, হ্যালো বলে। এই দেখছেন টেম, এটাও কিন্তু টেম ভাই।
কয় টাকা চাচ্ছেন শালিকটা?
পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো। আর এটা কি পাখি?
এটা হচ্ছে বাচ্চা, টিয়ার বাচ্চা ভাই, এটাও পঁচিশশো টাকা।
টিয়ার বাচ্চা, এটাও পঁচিশশো।
আকর্ষণ কিন্তু আরো এক জোড়া আছে ভাই,
আকর্ষণ আরো আছে। এই যে কি সাদা ডায়মন্ড ডাব, সবাই কেনা সেগুলা ভাই?
সাদা ডায়মন্ড ভাই, সবাই ক্রাশ ভাই, সবাই ক্রাশ। হ্যাঁ, সবাই ক্রাশ ভাই।
কত করে চাচ্ছেন এগুলা?
মাত্র ছয় হাজার। আপনার চ্যানেলের নাম বললে কোনো দাম আমাদের অপশন নাই। আছে দুই জোড়া, এক জোড়া সোল্ড আউট, আর এক জোড়া আছে মাত্র সাড়ে চার হাজার
ভাই? দাম বেশি কেন এগুলা? সাদা দেখিয়া
ভাই। দশ হাজার পর্যন্ত কিন্তু ছিল ভাই।
দশ হাজার পর্যন্ত ছিল এগুলা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine,
ঠিকানা?
মিরপুর এগারো।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কি মিউটেশন রাখলেন এখানে আজকে?
এখানে অফলাইন আছে, ভায়োলেট, ব্লু, ইউইং সবগুলো ভালো, হাই মিউটেশন গুলো সব, সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা এগুলো সব।
অফলাইন, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালার। এগুলোর বয়স কেমন? সব একা ডিম বাচ্চা করে এগুলা।
হ্যাঁ সব রানিং পাখি এগুলো।
কোনটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা পেয়ার।
জি এগুলো আট হাজার টাকা পেয়ার।
এগুলা আট হাজার টাকা পেয়ার।
জি এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচশো থেকে এক হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারি পেয়ার হিসাবে।
একদম নাকি আলোচনার সুযোগ আছে পেয়ার হিসাবে।
জি কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে।
এখানে কি কি আছে?
এইখানে অফলাইন আছে, ইউইং আছে।
ইউইং।
ইউইংটা পাঁচ হাজার টাকা পেয়ার, অফলাইনটা চার হাজার টাকা পেয়ার।
এগুলোর বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে, এগুলো সাড়ে তিন হাজার টাকা অ্যাভারেজে।
সাড়ে তিন হাজার টাকা এভারেজে।
জি এগুলো সব অ্যাভারেজে সাড়ে তিন করে দিব।
আর এগুলা সব সাড়ে তিন করে দিবেন।
জি
কোকাটেল কি জোড়ায় জোড়ায়?
হ্যাঁ জোড়ায় জোড়ায় আছে। গ্রেটা তিন হাজার টাকা, লুটিনোটা চার হাজার টাকা। আর এ পাশে এগুলো ট্যাম আছে, ট্যাম পাখিগুলো দুই হাজার টাকা করে পার পিস।
কেমন দুই হাজার করে পার পিস,
আর বাজিগার গুলো পাঁচশো টাকা পেয়ার। New adult, new adult সাড়ে তিন থেকে চার মাস বয়স।
পাঁচশো টাকা পেয়ার নিয়ে গেল এগুলা। আর কোকাটেল
আর কোকাটেল এখানে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
জি হ্যাঁ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ভাই হাটের কি অবস্থা আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এখানে বেবির কালেকশন সব?
জি বেবি আছে,
বয়স কেমন বেবিগুলার?
এগুলো আছে আপনার পঁচিশ তিরিশ দিনের মধ্যে আছে, তিরিশ দিন পঁয়ত্রিশ দিন, এখনো তিন বেলা।
কয় বেলা করান ফিট করান? তিন বেলা। বেবিগুলো কত করে বিক্রি করেন?
বেবিগুলি এখানে কোকাটেল যেগুলি, এগুলি পার পিস পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যেই নিতে পারবে। আর লাভবার্ডের বেবি, এই বেবিটার চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, এগুলি চাওয়া দাম দুই হাজার টাকা পিস। প্রত্যেকটা পাখি দামাদামি করে নিতে পারবে, দাম কমায় রাখা যাবে।
লাভ কি জোড়া?
এটা জোড়া ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। ব্লুটা মেল আর ইয়েলোটা ফিমেল, এই দুটা মিলাই নিলে পাঁচ হাজার টাকা। এই দুটা পড়বে, এটা নিউ অ্যাডাল্ট পাখি, ছয় থেকে সাত মাস বয়স, এটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
এই প্যাকটা বাজিগারের জোড়া
বাজিগার জোড়াটা সাতশো টাকা।
এলবিনের জোড়া
কোকাটেলে ছয় থেকে সাত মাস এরকম বয়স আছে, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
জি, আলোচনা করার সুযোগ আছে।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
এখানে আছে সাতশো টাকা জোড়া।
বাজিগারগুলি সাতশো টাকা জোড়া।
জি,
আর পাখির জন্য তো সব সকল অ্যাক্সেসরিজ
পাখি যে কোনো ধরনের এক্সেসরি খুচরা এবং পাইকারি নিতে পারবে।
বাংলাদেশে যে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, এই যে জ্যাকেট, হুডি মুডি এভরিথিং সবই আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
ধন্যবাদ।